আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেছেন এখানে অনেকগুলো মাছ। বাসায় কি মেহমান আসবে? না, বাসায় মেহমান আসবে না, নিজেদের জন্যই ভাজতেছি। নিজেরাই এটা ভাজা খাবো ইফতারির সময়, ইচ্ছা হয়েছে তাই। এখানে হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে নিয়েছি, অন্য কোনো আর মশলা দিই নেই। আজকে এইভাবেই খাবো। তাই মাছটা আমার মাখানো হয়ে গেছে, রেখে দিয়েছি ফ্রিজে। আর এখানে বুটের ডাল আর ছোট ছোট করে মুরগি বুকের মাংসের নিয়ে সুন্দর করে সিদ্ধ করছি। এখানে একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি, আর দারচিনি আর এলাচ, আর কিছুই দিই নেই। তাই এটা দিয়ে একটা জিনিস বানাবো। আর এই যে এখানে মুরগির হাড় যে ছিল বুকের গোস্তের, সেই হাড় দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করতেছি সন্ধ্যা রাত্রে আর ভোর রাত্রে খাওয়ার জন্য। আর এখানে শাক ভাজি করব, তার জন্য শাক ক্ষেতের থেকে এনে এবং সুন্দর করে ধুয়ে কুটে বেছে নিচ্ছি। আজকে রান্না এই দুইটাই, সাথে ডাল আছে। আর এখানে কাবাবের মশলা দিয়ে দিয়েছি, কাবাব বানাবো আজকে, তার জন্য মুরগি আর বুটের ডাল সিদ্ধ করতেছিলাম। তো যখন পানিটা কমে আসছে তখন আমি একটু কাবাবের মশলা দিয়ে দিলাম। তো কাবাবের মশলা দেওয়ার পর এটা ঠান্ডা করে ব্লেন্ডার করতে চেয়েছিলাম, কিন্তু ব্লেন্ডার হচ্ছিলো না আমারটা। তার জন্য যেমন পাটায় বেটে নিলাম। আর এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছি, আর কোনো কিছুই দিই নেই। বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। এখন গোল গোল করে শেপ দিয়ে নিব। এই যে দেখেন শেপ দিয়ে নিচ্ছি। আর পাটায় আমি বেটেছিলাম। এখন এগুলো সম্পূর্ণটা বানানো হয়ে গেছে। এরকম আরেকটা প্লেট আমরা ফ্রিজে রেখে দিয়েছি অলরেডি। তো এক দুইটো ফ্রিজে রেখে দিব। একটু ঠান্ডা হলে যখন একটু সেট হয়ে যাবে তখন ছুটাইয়া তখন একটা বক্সে ভরে রেখে দিব, একটার গায়ের একটা লাগবে না। তো আজকে ইফতারি ভাজার জন্য চলে আসলাম। আজকে অনেক কাজ করতেছি, তাই এই যে ইফতারি বানাবো। তাই ইফতারিতে রয়েছে হলো আপনার এটাকে কি বলে, রোল বলে, রোল, এই রোল ভাজবো। তো আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো অনেকটাই ভালো ছিল আর অনেকটা লেগে গিয়েছিল। যখন আমি সেট করে রাখার জন্যই করছিলাম তখন আমার মনে ছিল না, তো ওইটা বরফ বেশি হয়ে যাওয়ার কারণে এরকম হয়েছে। তাই এটা কেটে সুন্দর করে বাচ্চাদের দিব খেতে, তাহলে বাচ্চারা খেতে সুন্দর করে পারবে। আর এই যে দেখেন মাছগুলো যে ভেজেছি, এই মাছ খাবো, তারপরে রোল খাবো, শরবত, সাথে অন্য অন্য ইফতারিও আছে। অন্য অন্য বলতে আজকে সবজি আর পরোটা খাবো, খেজুর, এগুলোই আজকে ইফতারিতে করেছি। আর এখানে পরোটাও ভেজে নিয়েছি, চার কোনাচ্ছা পরোটা। তা আজকে ইফতারি এডি। তা কেমন হলো আমাদের ইফতারি আজকের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখানে একটা সস বানিয়েছিলাম আমি, শুকনো মরিচ আর টমেটোর সস আর লেবু দিয়ে, সাথে একটু বোম্বাই মরিচও দিয়েছি। তাই আজান দিয়ে দিয়েছে, ইফতারি খাচ্ছি আমরা। মাছগুলো ভাজা খেতে মজাই লেগেছিলো, সসটা দিয়ে আরও মজা লেগেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটার সাথে থাকতে হবে, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে সেটা আমার ভালো লাগবে ভিডিওগুলো বানাতে। তাই মাছ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।